সুইপ শার্ট, এটা কিন্তু জিএসএম 250 প্লাস আছে।
আচ্ছা।
ইউনিক যে আইটেমগুলো হয় আপনি দেখেন, এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনি মার্কেটে সচরাচর পাবেন না। আর কিছু প্রোডাক্ট নিয়ে বিজনেস করতো তারা কিন্তু অনেক টাকার আইটেম অলরেডি নিয়ে গেছে। যে কোয়ালিটি গুলো দিচ্ছি সম্পূর্ণ কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। আমার এখানে যে আইটেমগুলো দেখছেন সব প্রত্যেকটা আইটেম কিন্তু export quality item, unique design আর ইউনিক সব কালেকশন কিন্তু। আর দেখেন তো খুবই রিজনেবল প্রাইসে আইটেমগুলো দিচ্ছেন। এগুলো যে বাচ্চাদের সেট, যেটাকে 6 মাস থেকে 36 মাস বলে, ছোট্ট একটা দোকান ছিল, এখন বর্তমানে তারা শোরুমের একটা দুইটা শোরুমের মালিক হয়ে গেছে। সেট, হুডি সেট, বিভিন্ন রকম আইটেম আমাদের এখানে চলে আসে। এত পরিমাণ ডিজাইন আছে, আসলে করছেন 5000 পিস লাগবে আপনার। আপনি আরেকজনের কাছে চান দিতে পারবেন না, আমার কাছে চান আমি দিতে পারবো। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো দেখতে চান আর ইউনিক সব শীতের কালেকশন গুলো, আমরা কিন্তু এই আইটেম গুলো কিন্তু দেশের বাইরে পাঠাচ্ছি, পাশাপাশি দেশের 64 জেলায় ফুল সেলে দিচ্ছি।
আচ্ছা।
দেখেন আপনি করা নিয়ে কোনো টেনশন করা লাগবে না ভাই, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা শীতের ভালো মানের বাচ্চাদের কালেকশনগুলো নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হয়। দর্শক, এই কালেকশনগুলো বাইরের দেশেও পাঠানো হয়। আপনারা সরাসরি গেলে দেখতে পাবেন ওনাদের আন্ডারগ্রাউন্ডে কী পরিমাণ কার্টনে কার্টনে স্টক করে রাখা হয়েছে। এগুলো কিন্তু খালি নয়, এগুলো কিন্তু কাপড়গুলো দিয়ে ভরা থাকে এবং বস্তায় বস্তায় এই কালেকশনগুলো কিন্তু ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জিং রেটে দেওয়া হয়ে থাকে, বাইরের দেশে পাঠানো হয়ে থাকে। হ্যাঁ দর্শক, আমার কাজ আপনাদের সাথে ব্যবসায়িক ধারণা শেয়ার করা, কোথায় কি পাওয়া যায়, কারা গার্মেন্টসের কালেকশনগুলো তৈরি করে থাকে, কোথায় ব্যবসায়ীরা রেগুলার যাচ্ছে, কোন জায়গার কালেকশনগুলো কমে পাওয়া যায়, ভালো চলতেছে, সুযোগ সুবিধা পাওয়া যায়, এরকম তথ্য শেয়ার করা। এতে করে কি হয়, ব্যবসায়ী ভাই বোনেরা বুঝতে পারে কোথায় গেলে তারা ব্যবসায়িক কালেকশনগুলো পাবে, কোন জায়গায় গেলে তারা লাভবান হবে। হ্যাঁ দর্শক, তাই আমি বলবো সম্পূর্ণ ভিডিও না দেখলে কখনোই বোঝা যায় না কার কালেকশনগুলোর বাজার চাহিদা সবচেয়ে বেশি এবং সেই সাথে চ্যালেঞ্জিং রেট এবং অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়, এটা জানার সুযোগ থাকে না। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, আমার এখান থেকে আগে যারা অল্প কিছু টাকা মানে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতো, এখন কিন্তু তারা অলরেডি 15, 20, 50, 60, 70, 80 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা অলরেডি শুরু করে দিচ্ছে। গেছে যারা অল্প কিছু আইটেম নিতে পারে কিন্তু তারা অনেক আইটেম নিয়ে গেছে। মানে শীতের অলরেডি শীত পড়া শুরু হয়ে গেছে ভাই। আর যে আইটেমগুলো দেখাচ্ছি সম্পূর্ণ বাচ্চাদের শীতের কালেকশন। আপনি দেখেন হ্যালো কিটি ডিজাইনে খুবই সুন্দর একটি সুইপ শার্ট, 2 থেকে 8 বছর মধ্যে কালার থাকবে ভাই 7-8টা কালার।
আচ্ছা। আচ্ছা।
এক কথা অসাধারণ কিছু কালেকশন কিন্তু চলে আসছে ভাই গার্লসের। এখানে একটি সুইপ শার্ট দেখেন 4 থেকে 14 বছর, খুবই সুন্দর একটি সুইপ শার্ট, এটা কিন্তু জিএসএম 250 প্লাস আছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
এছাড়া আপনি দেখেন ছেলে বাবুদের খুবই সুন্দর একটি সুইপ শার্ট, প্রাডা লেভেলে অসাধারণ একটি সুইপ শার্ট, এটা কিন্তু 2 থেকে 16 বছর পর্যন্ত পেয়ে যাবেন ভাই।
হুম।
খুবই সুন্দর, এখানে কিন্তু একটা জিপার থাকবে, দেখেন খুবই আনকমন একটা জিপার থাকবে।
আচ্ছা।
আর এই আইটেমগুলো কিন্তু সম্পূর্ণ বাচ্চাদের আইটেম। আর আপনারা যারা বাচ্চাদের আইটেম নিয়ে বাইং হাউস থেকে সরাসরি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের বাইং হাউসে আসেন একবার হলো। সম্পূর্ণ এক্সক্লুসিভ ইউনিক যে কালেকশন গুলো হয় বাচ্চাদের, এগুলো কিন্তু অলরেডি শীতের কালেকশন গুলো কিন্তু চলে আসছে।
হ্যাঁ। আচ্ছা।
আর আমার এখান থেকে আগে আর আমার এখান থেকে যারা আগে মানে অল্প এবং আপনারা যারা নতুন এখনো প্রোডাক্ট নেন নাই, আমি বলবো আমাদের বাইং হাউসে একবার হলেও ভিজিট করে যান, আমাদের কোয়ালিটিগুলো দেখে যান।
সো এবার যত তাড়াতাড়ি সম্ভব। হ্যাঁ,
আমি প্রোডাক্ট নিতে হবে না, আমাদের কোয়ালিটিগুলো দেখে যান, পছন্দ হলে প্রোডাক্টগুলো নেবেন।
আচ্ছা
কারণ আপনি বিভিন্ন মার্কেটে যে ধরনের কোয়ালিটি পান, আমার এই কোয়ালিটির চেয়ে আমার কোয়ালিটিগুলো হাজার গুণ ভালো ভাই, যাচাই করে প্রোডাক্টগুলো নেবেন।
আচ্ছা আচ্ছা
আর যে আইটেমগুলো দেখাচ্ছি সম্পূর্ণ এক্সক্লুসিভ ইউনিক যে আইটেমগুলো হয়, আপনি দেখেন এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনি মার্কেটে সচরাচর পাবেন না। যেগুলো পাবেন এগুলো আমার থেকে নিয়ে তারা হোলসেল করতেছে, কারণ বঙ্গবাজার আমার থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু তারা হোলসেল করতেছে।
আচ্ছা
তো আমার এখানে আসলে আপনি খুবই রিজনেবল প্রাইসে এই আইটেমগুলো পেয়ে যাবেন। আর আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি সম্পূর্ণ এক্সক্লুসিভ ইউনিক যে আইটেমগুলো হয় এগুলো কিন্তু দেখাচ্ছি।
আচ্ছা,
আমাদের এখানে প্রায় 500-র উপরে ডিজাইন আছে ভাই।
500 ডিজাইন।
হ্যাঁ, আমরা কিন্তু সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, 4-5 মিনিটের ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো দেখতে চান এবং নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের বাইং হাউসে সরাসরি আসতে পারেন। আমাদের বাইং হাউসের location Dhaka Uttara house building 9 number sector 2 number road 45 number house. এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই কালেকশনগুলো আপনার দোকান বা শোরুম অথবা অনলাইন বিজনেসের জন্য নিতে পারেন।
আচ্ছা
আর ইউনিক সব শীতের কালেকশনগুলো RNK wholesale পয়েন্টে চলে আসছে। আর আমাদের কোম্পানির নাম কিন্তু RNK wholesale point, মনে রাখবেন। আমাদের এখানে আসলে কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিয়ে ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন। আর আমরা দিচ্ছি দেশের 64 জেলায় অনলাইনে বিজনেস করার সুবিধা।
আচ্ছা
আর আমার এখান থেকে আপনি প্রোডাক্ট নিলে বিক্রি করা নিয়ে কোনো টেনশন করা লাগবে না ভাই, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ওই অপশন দিয়ে দিচ্ছি আমরা। এবং কি কোনো আইটেম সেল হয় নাই, আপনি নেওয়ার পরে পুরো বান্ডিল অনুযায়ী রয়ে গেছে, ওটা কিন্তু এক্সচেঞ্জ করে অন্য আইটেম নেওয়ার অপশন আছে।
আচ্ছা
আর আমরা যে আইটেমগুলো দিচ্ছি দেখেন সম্পূর্ণ এক্সক্লুসিভ ইউনিক আইটেম। আমার এখান থেকে কিন্তু বঙ্গবাজার মাল নিয়ে বিক্রি করে, নিউ মার্কেট বিক্রি করে, গাউসিয়াতে বিক্রি করে, এবং কি উত্তরে বিভিন্ন বাইং হাউসে এই আইটেমগুলোই পাওয়া যাবে। আমার থেকে নিয়ে কিন্তু তারা হোলসেল করতেছে। আপনি প্রাইসগুলো যাচাই করে প্রোডাক্টগুলো নেবেন, তাহলেই বুঝতে পারবেন। কারণ অনেকে অনেক রকম বলে যে আমার থেকে এগুলা কেউ দিতে পারবেন, আমি বলবো আপনি যাচাই করেন। আমার এখানে আপনি চাইলে এক স্টাইলে 500, 1000, 2000, 5000 পর্যন্ত প্রোডাক্ট নিতে পারবেন। যেমন এই স্টাইলটা আপনি পছন্দ করছেন, 5000 পিস লাগবে আপনার, আপনি আরেকজনের কাছে চান দিতে পারবেন না, আমার কাছে চান আমি দিতে পারবো ভাই।
আচ্ছা
আমার এখানে হিউজ পরিমাণ আইটেম আছে, আপনি দেখেন হিউজ আইটেম, সব কিন্তু বাচ্চাদের শীতের কালেকশন, এগুলো কিন্তু সবই বাচ্চাদের শীতের কালেকশন। আর আমরা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করি, কারণ দেশের বাইরে এক্সপোর্ট করতে হলে ভালো কিছু প্রোডাক্ট লাগে এবং কি ইউনিক সব শীতের পোশাক লাগে।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু এই আইটেমগুলো কিন্তু দেশের বাইরে পাঠাচ্ছি, পাশাপাশি দেশের 64 জেলায় হোলসেলে দিচ্ছি। এক একটা থেকে দেখেন আপনি, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই অসাধারণ।
অসাধারণ কালেকশন ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট।
দেখেন অসাধারণ কোয়ালিটি কাপড়গুলো চলে আসছে ভাই, অসাধারণ ভাই।
কাপড় কি আর ইয়া ফিনিশিং কি? হ্যাঁ,
এগুলো সুইং কোয়ালিটি বলেন, ডিজাইন বলেন, এক একটা থেকে এক একটা প্রত্যেক বছর কিন্তু চেঞ্জ হচ্ছে। আমি বলি আমার থেকে আগে যারা মানে অল্প কিছু আইটেম নিয়ে বিজনেস করতো, যাদের ছোট্ট একটা দোকান ছিল, এখন বর্তমানে তারা শোরুমের একটা দুইটা শোরুমের মালিক হয়ে গেছে ভাই।
আচ্ছা
তো আমার কাছে আসলে ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি যে প্রোডাক্ট কম প্রাইসে বলতেছি তা না, আপনি যাচাই করে প্রোডাক্টগুলো নেবেন।
আচ্ছা,
কারণ আমার এখান থেকে আপনি প্রোডাক্ট নিয়ে অনেকে সফল হয়ে গেছে ইনশাল্লাহ। এবং আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে যারা নিচ্ছে তারা কিন্তু আপনি যাচাই করে বিভিন্ন মার্কেট যাচাই করতে পারেন। আশা করি যাদের আগে ছোট দোকান ছিল তারা এখন একটা দুইটা দোকানের মালিক হয়ে গেছে এবং শোরুমের মালিক হয়ে গেছে।
আর যে কোয়ালিটিগুলো দিচ্ছি সম্পূর্ণ কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। আর আমরা এই আইটেমগুলো কিন্তু দেশের বাইরে পাঠাচ্ছি, সেম কোয়ালিটি আইটেমগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা থেকে এক একটা কোয়ালিটি অসাধারণ।
হুম
এগুলো হিউজ পরিমাণ আইটেম আমাদের এখানে চলে আসছে। আর আমরা যে আইটেমগুলো দিচ্ছি সম্পূর্ণ বাচ্চা দেখেন এক জায়গায় অনেকগুলো ডিজাইন, এত পরিমাণ ডিজাইন আছে, আসলে একটা ভিডিওতে এত টাইম লাগাইয়ে দেখায় অনেক কঠিন হয়ে যায়, সবগুলো আইটেম এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
হুম আচ্ছা,
আপনি দেখেন ইম্পনি আরমানি খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে গলার রিবের ফিটিং করা থাকবে, আনকমন
এখানে এটা কি ইউজ করছেন এটা?
ভাই, এটা রিব খুবই সুন্দর একটা রিব, এখানে কন্ট্রাস্ট ইয়া দেওয়া আছে, খুবই সুন্দর একটা ইয়া।
আচ্ছা,
এবং এগুলো কিন্তু কালার কস্ট গ্যারান্টি আছে, আমরা যে আইটেমগুলো দিচ্ছি প্রত্যেকটা কালার কস্ট গ্যারান্টি আছে। এছাড়া আমাদের এখানে আরো অনেকগুলো আইটেম আছে, আমি কিছু আইটেম দেখাইছি আপনাদেরকে, আরো কিছু আইটেম দেখিয়ে দিই আপনারা দেখেন। এই একটি ট্রাউজার দেখেন, খুবই সুন্দর একটি প্রাডা ট্রাউজার, অসাধারণ একটি ট্রাউজার, এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আইটেমগুলো দিচ্ছেন।
হুম হুম
এটা আপনি একটা দোকানে 600-700 টাকা বিক্রি করতে পারবেন এমনি একটা ট্রাউজার, খুবই সুন্দর একটি ট্রাউজার, 2 থেকে 16 বছর পর্যন্ত।
সর্বনিম্ন কত টাকার দেন ব্লিস্টার অনুযায়ী দেন? হ্যাঁ, কত টাকার মাল দেন মিনিমাম ব্লিস্টার অনুযায়ী?
ভাই মিনিমাম আপনি আমার হাউসে এসে নিলে যদি কোন ভাই আমি এক বান্ডিল 500 টাকা আসছি, 500 টাকার প্রোডাক্ট নিতে পারবেন। আর কুরিয়ারে নিতে গেলে আমি একটা কুরিয়ারে যাওয়া আসাটা খরচ আছে জন্য মিনিমাম 10,000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা
এছাড়া আপনি যে ট্রাউজার গুলো দেখছেন সম্পূর্ণ বাচ্চাদের ট্রাউজার, 6 মাস থেকে 36 মাস আছে আমাদের কাছে ট্রাউজার, তারপরে 2 থেকে 16 বছর আছে, 6 থেকে 16 বছর আছে, 2 থেকে 8 বছর আছে, অসংখ্য পরিমাণ ট্রাউজার কালেকশন কিন্তু আছে।
আচ্ছা
এছাড়া আপনি সেটের কালেকশন গুলো দেখবেন, কত রকম সেটের কালেকশন আছে, প্রায় 20টার উপরে সেটের কালেকশন আছে। ভাই কয়টা সেট নেবেন আপনি, কত ডিজাইন নেবেন, আমার কাছে হিউজ পরিমাণ আইটেম আছে। তো আপনি এক জায়গা থেকে একটা দোকান সাজানোর জন্য যত শীতের আইটেম দরকার হয় বাচ্চাদের, আমার এখানে চলে আসছে ভাই।
আচ্ছা,
ট্রাউজার থেকে শুরু করে hoodie, sweat shirt, sweat shirt set, hoodie set, বিভিন্ন রকম আইটেম আমাদের এখানে চলে আসছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
অসাধারণ অসাধারণ কালেকশন গুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে। সো আপনি দেরি না করে আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ একটা হাই দিয়ে রাখেন। আমরা ফ্রি টাইম দিনের বেলা অনেক সময় কাস্টমার থাকে রিপ্লাই দিতে দেরি হয়, আপনারা রাগ করবেন না, আপনারা একটা হোয়াটসঅ্যাপ একটা হাই দিয়ে রাখবেন, আমরা ফ্রি টাইমে আপনাকে প্রত্যেকটা আইটেমের পিকচার এবং কি প্রাইস বলে দিব। আপনি যেটা প্রাইস জানতে চান এটা অবশ্যই প্রাইস বলে দিব।
আচ্ছা
ফ্রি টাইমে একটু লেট হয়ে যায় অনেক সময়, অনেকে রাগ করে থাকেন। এছাড়া আমাদের এখানে আপনি সেটের কালেকশন গুলো দেখেন, বাচ্চাদের সেট যেটাকে 6 মাস থেকে 36 মাস বলে, এই ধরনের অসংখ্য পরিমাণ সুইপ শার্টের কালেকশন আছে। আপনি দেখেন এখানে অসংখ্য পরিমাণ আইটেম আছে, এক জায়গা থেকে এক ভিডিও দেখা আসলে দেখানো সম্ভব হয় না।
আচ্ছা
জাস্ট আমরা কয়েকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা লং না করে কয়েকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক, সব ইউনিক ডিজাইন আর ইউনিক সব কালেকশন কিন্তু আর হোলসেল পয়েন্টে চলে আসছে। আর RMK wholesale পয়েন্টের লোকেশন কিন্তু ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউস, এটাই মূলত মূল ব্রাঞ্চ, আমাদের মূল বাইং হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই কালেকশনগুলো আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন খুবই কম প্রাইসে ইনশাল্লাহ। আমার এখানে যে আইটেমগুলো দেখছেন সব প্রত্যেকটা আইটেম কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, আর এক্সপোর্ট কোয়ালিটি আইটেম নিয়ে যদি আপনি বিজনেস করতে চান আশা করি ভালো একটা প্রফিটে আপনি বিজনেস করতে পারবেন।
আচ্ছা।
আর এই শীতে আশা করি আপনার একটা ছোট্ট একটা দোকান থাকলে আপনার একটা বড় শোরুম হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি সবার জন্য দোয়া রইলো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেটাই কামনা করি। আর যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু আপনি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।